হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন আমি সন্ধ্যাবেলা চা বসিয়ে দিয়েছি। আর এখানে তিতলি দেখো কি করছে। তিতলি আজকে কি বানাচ্ছিস?
পিৎজা বানাচ্ছি, পিৎজা
ও নাকি পিৎজা বানাবে। এই যে এখানে ময়দা মেখেছে, ময়দার মধ্যে কি দিলি? এটা বাটার।
বাটার বাটার মাখিয়ে একটু রেখে দেবো যতক্ষণ এইগুলো কাটবো ভেজিটেবল।
ও এখানে চিজ নিয়েছে, এই যে বাটার, সস, টমেটো, পেঁয়াজ সব নিয়ে এখনো নাকি পিৎজা বানাবে। আর সেটা আমাকে টেস্ট করে বলতে হবে ভালো হয়েছে কি খারাপ। কি অবস্থা আমার বুঝতে পেরেছো? খারাপ হলেও বলতে হবে ভালো, আর ভালো হলে তো বলা বাহুল্য।
না না, ভালো হলে ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে।
তো চলো তিতলি পিৎজাটা বানাক, তোমাদের সাথে সবটাই সবটাই দেখাবো তোমাদেরকে কিভাবে বানাচ্ছে ও। এখন চলছে পিৎজা বানানো।
এই তো আমি এইটাকে ফুটো না করলে কিন্তু ভালো হবে না, ফুটোটা করে দিলে
ভালো মানে ভেতরটা ভালো হবে।
হ্যাঁ বেকড হবে, বেকড ভালো করে বেকড হবে।
হুম, এখানে কি কেটেছিস? চিজ। চিজকে পিস পিস করে কেটে নিয়েছে।
এবার চিজটা পিস পিস করে কেটে নিয়েছি।
আর এইটুখানি পেঁয়াজ আর টমেটো, কেন এইটুখানি পেঁয়াজ আর টমেটো কেটেছে একটুখানি।
হ্যাঁ হয়ে যাবে, তাহলে আর একটু কেটে নেবো যদি লেগে যায়।
আর এখানে গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছে। তো চলো তুমি রেডি করো, দেখি কেমন করে বানাও।
আর এখানে সসও নিয়েছি, এখানে সস দেবো। একটা একটা করে প্রথমে বানাই,
হুম,
সসটা ভালো করে ফেলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু হবে না।
এখানে তিতলির পিৎজা রেডি। রেডি মানে কি, রেডি করে গ্যাসের ওপর, গ্যাসের মধ্যে দিয়ে দিয়েছে ফ্রাইং প্যানে।
লো ফ্লেমে আছে।
আর লো ফ্লেমে নাকি করতে হবে এটা। এখানে টমেটো, পেঁয়াজ আর চিজগুলোকে কেটে সুন্দর করে দিয়ে দিয়েছে।
চিজটাকে বেকড হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিই।
তো এইভাবে ঢাকা দিয়ে দিয়েছে।
ততক্ষণ আমি আরেকটা বানিয়ে নিই।
এখনো একটা করেছে, সেটাকেও রেডি করে নেবে ও। তো চলো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো এরপর।
জমাট হয়ে গেছে।
ফাইনালি তিতলির পিৎজা রেডি। আর এই পিৎজাটা কিভাবে ফুলেছে দেখো।
হুম, আমি তাও একটু ছিঁড়া মতো করে দিয়েছি, এটা এরকম করে।
তো দুটো পিৎজাই রেডি। দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতে কেমন হবে কি জানি, নিশ্চয়ই ভালোই লাগবে।
এটা আমি একাই বানিয়েছি,
তিতলি এটা একাই বেনেছে। আর চিজগুলো কেমন বেকড হয়ে গেছে দেখেছো, গলে গলে গেছে।
এটা একটু আগে বানিয়েছিলাম বলে একটু এ হয়ে গেছে।
বেশ, চল খেয়ে দেখ কেমন লাগে।
এরকম করি নাকি কাটবো?
ওরকম করেই খেয়ে দেখো,
ঠিকঠাক আছে। হুম, টেস্টি।
ভাল লেগেছে?
হুম, হ্যাঁ।
তো চলো তিতলি তো খাক, খেয়ে নিজেই বানিয়েছে, নিজেই বলছে ভালো। চলো খেয়ে নাও।
ডিম ফিম দেয় না এর মধ্যে।
হুম, দারুণ লাগছে খেতে।
ভালোই লাগছে।
তারপর সেই সুযোগে ঠিক গভীর রাতের দিকে যখন চারপাশটা শান্ত হয়ে যাবে, তখন এসে।